হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ভাইরাল ধবধবে ফর্সা হওয়ার জুস সম্পর্কে বলবো। এই জুসটির নাম হচ্ছে rayju gluta collagen blink. এটি পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর ধবধবে ফর্সা করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। যারা কোনো কিছু মাখামাখি করতে চাচ্ছেন না বা কোনো রকম মাখামাখির ঝামেলা ছাড়াই মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ধবধবে ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই জুসটি খেতে পারেন। এই জুসটি কিন্তু আনলিমিটেড আপনাদের ফর্সা করবে এবং এটি কিন্তু স্থায়ীভাবে ফর্সা করবে। এছাড়াও এই জুসটি ফর্সাই করবে না, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব সমস্যার সমাধান পাবেন এই একটি জুসের মধ্যেই। rayju gluta collagen blink, যারা এই ধরনের জুস আগে খেয়েছেন তারা বলতে পারবে যে এটা কতটা ভালো কার্যকরী এবং এটা কিন্তু নিউ ভার্সনে চলে এসেছে। স্কিনের উপরের পুষ্টি উপাদানের সাথে সাথে আমাদের শরীরের ভেতরে এমন কিছু পুষ্টি উপাদানের প্রয়োজন হয় যা আমাদেরকে স্থায়ীভাবে ফর্সা হতে সাহায্য করবে। rayju gluta collagen juice, এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে ত্বকে কোলাজেনের মাত্রা বৃদ্ধি করবে এবং সমস্ত শরীর এবং মুখ ধবধবে ফর্সা করবে, রক্ত পরিষ্কার করে স্কিনকে ভেতর থেকে ফর্সা করবে। rayju gluta collagen juice এটি ত্বকের যে কোনো দাগ দূর করবে, স্কিনকে টান টান করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করতে কিন্তু এই জুসটি খুবই ভালো কাজ করবে। rayju gluta collagen juice এটি একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি খেলে কোনো ক্ষতি হবে না। rayju gluta collagen juice এটিতে রয়েছে গ্লুটাথিয়ন, যা ত্বককে উজ্জ্বল এবং ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও এটিতে রয়েছে কোলাজেন, কোলাজেন বৃদ্ধিতে কিন্তু এটি সাহায্য করবে। এছাড়াও ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখবে এবং বার্ধক্যজনিত বলিরেখা বা ফোলাভাব কমাতেও কিন্তু সাহায্য করবে। rayju gluta collagen blink ত্বকের আর্দ্রতা ধরে রাখবে, ত্বকের মসৃণ এবং কোমল রাখতেও সাহায্য করবে। এছাড়াও ত্বকের শুষ্ক ভাব দূর করবে। এছাড়াও এটি সব থেকে বেশি আপনাদের ত্বকের বয়সের ছাপ দূর করবে, ত্বককে টান টান করবে এবং এই এই জুসটি নিয়মিত খেলে বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে কাজ করতেও সাহায্য করবে। চুল এবং নখের গঠনেও কিন্তু এই জুসটি খুবই ভালো কাজ করবে। এছাড়াও কোলাজেন চুল এবং নখের গঠন শক্তিশালী করবে এবং ভঙ্গুরতা কমাতেও কিন্তু সাহায্য করবে। rayju gluta collagen juice এটিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব, অর্থাৎ এটিতে রয়েছে গ্লুটাথিয়ন, শরীরের টক্সিন দূর করবে এবং ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। যারা পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই জুসটি খেতে পারেন এবং rayju gluta collagen juice এটি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিতে সাহায্য করবে। এটি আপনারা একটি প্যাকেটে আপনারা তিরিশটা জুস পেয়ে যাবেন এবং তিরিশ দিন পর্যন্ত আপনারা এই জুসটি খেতে পারবেন এবং এই জুসের একটা প্যাকেট খেলেই আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন। তো যারা স্থায়ীভাবে ফর্সা হওয়ার জন্য ভালো একটি জুস খুঁজছেন তারা কিন্তু এই জুসটি খেতে পারেন। এই জুসটি আপনারা কিভাবে খাবেন? প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা খালি পেটে একটি মিনি প্যাকেট পানিতে ভালো করে মিশিয়ে খেলে ত্বক স্থায়ীভাবে দাগহীন এবং উজ্জ্বল করবে।
এছাড়াও এটি বয়সের ছাপ, দাগ ছোপ দূর করে ত্বকে ইয়াঙ্গার স্কিন প্রদান করতে সাহায্য করবে। সব ধরনের দাগ দূর করবে, যাদের ত্বকে মেস্তা, ব্রণ সমস্যা রয়েছে সেটাও কিন্তু দূর করবে। এছাড়াও আপনার মুখ সহ পুরো শরীর স্থায়ীভাবে চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে। তো যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।